হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বালাচাও। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। রসুনটা আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে একদম ছোট সাইজের চিংড়ি শুটকি নিয়েছি। আর যদি কেউ শুটকি না খান, এমনি ছোট চিংড়ি মাছ দিয়েও করা যাবে। আর ধোয়ার জন্য অবশ্যই আমি একটা ছাঁকনি ব্যবহার করেছি। ছাঁকনির উপর ছাঁকনি ঝুড়ির মধ্যে মাছগুলো নিয়ে আমি ধুয়ে নিয়েছি, তাহলে মাছগুলো নষ্ট হয় নাই। তারপর এখানে আমি অল্প একটু লবণ দিয়ে মাখায় রাখলাম মাছগুলো। তারপরে এখানে আমি প্রথমেই রসুনগুলো ভেজে নিব। একদম ডুবো তেলে আমি রসুন কুচিগুলো দিয়ে নিয়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে যেন রসুনগুলো খুব বেশি ভাজা না হয়ে যায়। তো এই যে এরকম গোল্ডেন কালার চলে আসলেই আমি চুলাটা অফ করে দিয়ে রসুনগুলো সব তুলে নিয়েছি। তারপরে ওই তেলেই আমি আবার পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে বেরেস্তা করে নিব। বালাচাও কিন্তু বানাতে অনেক অল্প সময় লাগে আর অনেক ইজি, কিন্তু হচ্ছে এটা যারা অনলাইনে বিক্রি করে বা এমনি বিক্রি করে তারা হচ্ছে অনেক দামে বিক্রি করে। এত দাম দিয়ে না কিনে খেয়ে বাসায় এইভাবে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায় বালাচাও। আর গরম ভাতের সাথে বালাচাও, সেটা আর কি বলবো, যারা খাইছে তারাই জানে কতটা মজা। তারপরে এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি ওই তেলেই। তো চিংড়ি মাছগুলো যখন হচ্ছে গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি তুলে ফেলবো। তো এখন আমি চিংড়ি মাছগুলো তুলে ফেলবো। আর চিংড়ি মাছের থেকে না একদম তেলগুলো সুন্দরভাবে ঝরাই নিতে হবে। তারপরেও যদিও বা ওইভাবে তেল হচ্ছে ঝরানো যায় না, তো তাতেও কোনো সমস্যা নেই। তেল হচ্ছে পরে যখন আবার ভাজি করবো এটা, তখন ওইটা মিক্সড হয়ে যাবে সুন্দরভাবে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা আর চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে মাখায় নিচ্ছি। তারপরে আরেকটা পাত্রে অল্প করে তেল দিব, যেহেতু চিংড়ি মাছের ভেতরে বেশ অনেকটাই তেল আছে। আর এখানে একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে একটু সুন্দর করে মশলাটা কষায় নিতে হবে। এই সময় চুলার আঁচ একদমই লোতে রাখতে হবে যেন এই মশলাটা পুড়ে না যায়। তারপরে এর ভেতরে বালাচাও দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে মাখায় নিতে হবে। এতে হবে কি, আপনার হচ্ছে চিংড়ি মাছের ভেতরে একটা স্পাইসি ভাব আসবে, আর হচ্ছে সুন্দর একটা সব তেল টেলগুলো সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। আর এতে কিন্তু একদমই বালাচাও নরম হয়ে যাবে না, একদম ঝরঝরে থাকবে। তো এখন আপনাদের আমি এটা হচ্ছে রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি দেখাই কতটা ঝরঝরা আর মুচমুচে হয়েছে। তো আমার বালাচাও রেডি হয়ে গেছে। আমি ছোট ছোট দুটা কাচের বয়ামে রাখছি, আর কিছুটা নিয়ে আমরা এখন খাবো। তো হচ্ছে এই জন্য ভর্তা করে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে খুব হালকা করে হচ্ছে বালাচাওটা মাখাতে হবে। আর এই এই পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে এক্সট্রা করে না মাখায় এমনিতেও যদি আপনারা গরম ভাতের সাথে বালাচাওটা খান সেটাও কিন্তু অনেক মজা লাগে। তো অবশ্যই ট্রাই করবেন। আবার হচ্ছে একটু লেবুর রস চিপে যদি ভর্তা করে খান, এটাও অনেক মজা লাগে, অনেকভাবেই খাওয়া যায়। আর বালাচাওটাও কিন্তু আপনারা একবার একটু বেশি করে বানায় বয়ামে করে রেখে দিবেন, এক দেড় মাস পর্যন্ত খুব ভালো থাকে। আর যখন ইচ্ছা করলো একটু গরম ভাতের সাথে নিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। আর এটা কিন্তু বাজারে আবারও বলছি অনেক টাকাই বিক্রি করে। তো অবশ্যই আপনারা বাসায় এইভাবে একদম সহজভাবে বানায় ফেলতে পারবেন বালাচাও, একদম পারফেক্ট একটা বালাচাও হবে আর খেতে কিন্তু ভীষণ মজা। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ ভিডিও, আর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করলাম। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে পরে একটা লাইক করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।